হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে মা বাবা আমাকে ডাক দেয়নি, কারণ স্কুল নেই যেহেতু, তার জন্য আমাকে কেউই ডাক দেয়নি। এখন আমি ঘুমাই। আজকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছি, তার জন্য এখন উঠে ভাবলাম আপনাদের সাথে আজকে সারাদিন কী করি। অন্যদিনের মতন আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসে পড়লাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকাল সকাল উঠে ভাবলাম কী খাবো কী খাবো, অন্যদিনের মতো আজকে কিন্তু রুটি নেই, তার জন্য আমি আজকে খাবো কেক। চলো কেকটা খাওয়া যাক। এই যে আমি কিন্তু এখানে বসে বসে কেক খাবো। জল খাওয়া কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এখন আমি কিন্তু এই টেবিলটা অন্যদিনের মতন পরিষ্কার করে ক্লিন করে ভালো গুছিয়ে নেবো আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের নাস্তা কমপ্লিট। এখন আমি টেবিলটা ভালো করে ক্লিন করে গুছিয়ে নেব। চেয়ারটা আগে সরিয়ে দিই এখান থেকে। এই যে এই টেবিলটা আমি এখন গুছিয়ে নেব। এই সাইডটা তো ক্লিন করা কমপ্লিট, গুছানো কমপ্লিট। এখন এই সাইডটা করতে হবে। এই সাইডটা এই যে পরিষ্কার করা কমপ্লিট। এখন কিন্তু আমি আমার ড্রেসগুলো কিন্তু পরিষ্কার করে নেব ভালো করে ধুয়ে। কিন্তু আমি একটা যোগে সার্ফ নিয়ে ভালো করে গেঞ্জিটাকে ভিজিয়ে রাখবো, তারপর অনেকক্ষণ পরে এসে ভালো করে ধুয়ে দেবো। এই যে সার্ফ, এখন আমি সার্ফ নিয়ে নেব। জগে ঢেলে দিলাম। এখন সার্ফের ডিব্বাটা রেখে দেব। এখন এটার ভিতরে আমি জল নিয়ে নেব। এই যে এই গেঞ্জিটা আমি এখন ভিজিয়ে দেব। এখন দশ মিনিটের জন্য রেখে দেব। ভিজিয়ে দেওয়া কমপ্লিট। এখন আমি চলে যাব ঘরেতে। এখন আমি বিছানাটাকে গুছিয়ে নেব। এই যে কমপ্লিট, মোটামুটি সব কাজ কমপ্লিট। আমি একটু পরে কিন্তু গেঞ্জিটাকে গিয়ে ভালো করে ধুয়ে দেবো দশ মিনিট পর। মা বাবা এখন কাজ করে এলো, তারপর বলছে ঘরে কিছু আছে কি না দে আমাকে একটু ঠান্ডা জিনিস খাই। আমি বললাম ডিউ আছে, ডিউ দেই। মা বললো ঠিক আছে দে। তারপর আমি এখন বাবার জন্য মার জন্য ডিউ নিয়ে নেব, মা বাবাকে নিয়ে দিয়ে আসবো। বাবা নাও ডিউ খাও।
হ্যাঁ ঠিক আছে।
আমার তো বেশি একটা ডিউ ভালো লাগে না, তার জন্য ভাবলাম চলো ডিউর আইসক্রিম বানাই। বেশি কিছু না, প্রথমে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নেবো, কাঁচের গ্লাস নিলে ভেঙেও যেতে পারে, তার জন্য ডিউ নিয়ে নেব। তারপর ডিউর মুখখাটা লাগিয়ে নিই। এখন আমি একটা স্পুন দিয়ে দেব। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার জন্য ভাবলাম একটা আইসক্রিম বানাই। এখন নিয়ে আমি দিয়ে দেবো ফ্রিজে, দেখি হয় কি না আইসক্রিম। এই যে বাবার মোবাইলে কিন্তু কেউ একটা ফোন করেছে, বাবাকে নিয়ে দিয়ে দিই। বাবা কে যায় ফোন করেছে?
হ্যাঁ ঠিক আছে দেখি।
আমার ঘরে বানানো ডিআই বাই ডিউর আইসক্রিমটা এখন আমি ফ্রিজে দিয়ে দেবো, ইমার্জেন্সিতে দিয়ে দেবো। টানটানা এখন এটা বরফ হোক, তারপর আমি খেয়ে নেব মজা করে। গরম পড়েছে আইসক্রিম কিন্তু এখন আর আমাদের এদিকে আসে না, আসলে কিন্তু আমি আইসক্রিম থেকে আইসক্রিম দাদুর থেকে কিন্তু আইসক্রিম খেতাম, এখন আর আসে না, তার জন্য এখন ঘরে বানিয়ে নিলাম। এখন গিয়ে আমি কিন্তু আমার গেঞ্জিটা ধুয়ে দেব। দশ মিনিটের উপর হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব গেঞ্জিটা ধোয়ার জন্য। অনেকক্ষণই ভিজিয়েছি, এখন ভালো করে গেঞ্জিটা কিন্তু আমি ধুয়ে নেব। এই যে আমি কিন্তু এখন গেঞ্জিটা ধুয়ে নেব। এই যে এখন কিন্তু এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখন নিয়ে আমি রোদে শুকিয়ে দিতে দেব।
যাই রোদ্রে দিয়ে আসি। এখন আমি রোদ্রে শুকানোর জন্য দিয়ে দেবো এটাকে। দিয়ে দিলাম, এই যে। এখন আমি ঘরে গিয়ে বসে থাকবো। গেঞ্জিটা ধুয়ে অনেকক্ষণই ঘরে বসেছিলাম, কিন্তু ভালো লাগছে না। ভাবলাম একটা কিছু রান্না করি। তারপর আমি কিন্তু রান্নাঘরে এসে তারপর ফ্রিজ থেকে মাছ বার করে মাছ রান্না করবো। এখন নলা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। প্রথমে কিন্তু মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু পেঁয়াজ কেটে রেখেছি। তারপর পেঁয়াজের সাথে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন একে একে সব মশলা দিয়ে দেব। হলুদ, আর এখান দিয়ে আমাদের মাছ ভাজাও কমপ্লিট। মাছটা তুলে নেব। ভালো করে মাছ ভেজেছি। এখন একে একে সব সব মশলা দিয়ে দেব। জিরা, ধনিয়া, মরিচ, হলুদ তো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি জি ধনিয়া, তারপর দিয়ে দেব জিরে। আমার মা কিন্তু আমাকে হেল্প করবে না, আমি একা একাই রান্না করব। পরিমাণ মতো ধনিয়া, জিরা ধনিয়া দিয়ে দিলাম। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। বেশি ঝাল আমাদের ঘরে কেউই খায় না, তার জন্য আমি কম করে ঝাল দেব। মা কিন্তু রান্না করেছে, তারপরও কিন্তু আমি আজকে রান্না করছি, আমার জন্যই রান্না করছি। এখন আমি ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখন তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেলে আমরা টমেটো পেঁয়াজগুলো দিয়ে দেব। এগুলোর ভিতরে কিন্তু হালকা একটু জল দিয়ে দিলাম। এই যে তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি তেলের ভিতর কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দেব।
এখন পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নেব। আবার অনেকে বলবেন টমেটো একটা দিয়েছি কেন, এগুলো হলো দেশি টমেটো, অনেকই টক, তার জন্য একটা দিয়েছি। এখন আমি স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই যে আমার কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। আর এখন কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটার ভিতর জল দিয়ে দেবো। জল। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছ রান্না কমপ্লিট। এখন আমি কি স্নান করে ভাত খাবো। আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টে কিন্তু বলবেন। আর এখন রান্না কমপ্লিট, এখন আমি যাবো স্নান করার জন্য। স্নান করে তারপর ভাত খাবো। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দেড়টা বাজে। যাই স্নানটা সেরে ফেলি। এই যে আমি কিন্তু স্নান করে চলে এলাম। ঠান্ডা ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি স্নান করলাম। এখন পেটে খুবই খিদা লেগেছে, তার জন্য আমি কিন্তু এখন ভাত খাবো। চলো ভাত খাই গিয়ে আমার রান্না করা তরকারি দিয়ে। এখন আমি ভাত আর তরকারি নিয়ে নেবো। এই যে ভাত তরকারি নিয়ে চলে এসেছি। এখন আমি ভাত খাবো। এই যে মাছ খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, হেভি হয়েছে, খুবই টেস্টি হয়েছে খাবারটা। আমি এখন ভাত খাবো। টেনটেনা, আমার কিন্তু ভাত খাওয়া পুরোই কমপ্লিট। এখন যেহেতু বিকাল হয়ে গিয়েছে, তার জন্য আমি একটু খেলাধুলা করতে যাব আর আপনাদের দেখিয়ে দেবো আমি কোথায় খেলাধুলা করি। চলো দেখাই আপনাদের আমি কোথায় সবসময় বিকালবেলা খেলাধুলা করি। এখন মোটামুটি বিকেল হয়ে গিয়েছে, আমি কিন্তু একটু পরেই খেলাধুলা করার জন্য চলে যাব। আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই ক্ষেত্রটাতে কিন্তু আমরা খেলাধুলা করি, এই ক্ষেত্রটাতে কিন্তু আমরা রোজ খেলাধুলা করি। আজকে সবাই আসলে কিন্তু আমি আবারও খেলাধুলা করব। আমরা অনেকেই খেলাধুলা করি এই ক্ষেত্রটাতে। বিকেল হলে কিন্তু সবাই চলে যায় একসাথে খেলাধুলা করার জন্য। বাড়িতে বসে বসে একা একা ভালো লাগে না, তার জন্য। এখন আমার সব বান্ধবীরা চলে আসবে, তারপর আমরা একসাথে অনেক খেলাধুলা করি।
কে কে বিকেলবেলা খেলাধুলা করেন বলবেন। আমার তো বিকেলবেলা হলেই খেলাধুলা করতে ভালো লাগে। এখন আমার বান্ধবী আসলে আমি চলে যাবো খেলাধুলা করতে। আমি আজকে খেলাধুলা করব, আমার বান্ধবীরা সব চলে এসেছে, এখন আমি যাব খেলাধুলা করার জন্য। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার অন্য কোনো ব্লগে আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।